মোটর সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে, মেশিনের সাথে 1 বছরের। 7B0 মডেলের B7 auto whole machine বাড়াতে কমাতে পারবেন, কিন্তু অটো মেশিন, এটা A4 machine, যেখান থেকে একদম লেটেস্ট মডেলে দেখেন, এটা নতুন মেশিন, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটা কি বাটন হোল মেশিন, কাজঘর মেশিন, বিবার টেক নিতে পারবেন আমাদের কাছে, এটাও কিন্তু নতুন মেশিন প্যাকেট। অনেকে ফ্ল্যাট মেশিন চান, এই ফ্ল্যাটের কাছে জুকি ব্র্যান্ডের অটো মেশিন রয়েছে, দেখেন কতটা ফ্রেশ, একদম অরিজিনাল। লোকে কিন্তু ভাই আরো অনেক কালেকশন আছে একদম লেটেস্ট মডেলের, ঠিক আছে। এই মেশিনের সাথে মোটর অ্যাটাচ, একদম ফ্রেশ কন্ডিশন অটো মেশিন, আপনার 87 সুতা কাটবে, এটা ফ্যাক্টরির জন্য সবাই। এগুলো বারটেক মেশিন নিতে চান, তো অনেকে ফিট অফ the machine চান, এরকম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম সর্দার এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস জগতের নতুন পুরাতন মেশিন চাচ্ছেন, সকল প্রকার মেশিন কিন্তু এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদেরকে কি কি কালেকশন দেখাবেন?
জি ভাই, আজকে আমাদের বাসাবাড়ি টেইলার্স বা কারখানার জন্য যে যে মেশিনগুলো প্রয়োজন হয় আপনার সবগুলো মেশিন দেখাবো। তো সবাই বিস্তারিত দাম এবং বিস্তারিত সম্পর্কে জানতে পুরো ভিডিওটা দেখুন। সেক্ষেত্রে মেশিনে কোন মেশিনে কি কন্ডিশন এই সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন।
তো কি দিয়ে শুরু করবেন?
তো প্রথমে আমি দেখাবো আপনার বাসাবাড়ি টেলার্সের সবচেয়ে ব্যবহৃত যে মেশিনগুলো, সেই মেশিনগুলো দেখাবো। এটা হলো জাপানি ব্র্যান্ডের একটা মেশিন, জুকি ব্র্যান্ডের 5530N মডেলের একটা মেশিন, বডির সাথে অ্যাটাচ মোটর, কিন্তু নিচে কোনো মোটর নেই, মোটর কিন্তু উপরেই। এটা সার্ভো মোটর, নতুন মোটর, মোটরের সাথে 1 বছর ওয়ারেন্টি রয়েছে। মোটর দিয়ে স্পিড বাড়াতে কমাতে পারবেন, মোটরের সাথে অ্যাডজাস্ট লাইট রয়েছে, সিঙ্গেল নিডল অপশন রয়েছে, বিভিন্ন অপশন রয়েছে এবং এই মোটরের সাথে 100% 1 বছর ওয়ারেন্টি রয়েছে। আর আমাদের এই যে মেশিনটা, এটা স্পেশাল এডিশন, এই মেশিনটা নিলে আপনার এটার সাথে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাশাপাশি আপনার এই মেশিনের সাথে কিছু গিফট আইটেমও পেয়ে যাবেন, যেমন একটা নিডল পেয়ে যাবেন, এক পাতা, একটা needle driver, cutter, bobbin, bobbin case এবং হাফ লিটার অয়েল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার এই মেশিনটা কিনে বাইরে থেকে আর কিছু কিনতে হবে না, এই মেশিনটা নিয়ে আপনার নিয়ে প্যাকেট খুলে ব্যবহার করতে পারবেন।
তো প্রাইস দিচ্ছেন কত?
তো এই মেশিনটা আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহকারে এই স্পেশাল এডিশনটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, জানুয়ারি মাসের অফার থাকবে। সেম মেশিনটা আমাদের কাছে আরেকটা রয়েছে, যেমন এটা হলো 5530 জেনারেল মডেল একটা মেশিন। এই মেশিনটাও কিন্তু সেম মোটরের সাথে কিন্তু অ্যাডজাস্ট মোটর, এটার সাথে 1 বছর ওয়ারেন্টি থাকে, কিন্তু মেশিনের সাথে কোনো ওয়ারেন্টি থাকবে না, কোনো গিফট আইটেম থাকবে না। আর মেশিনের কন্ডিশন ভিডিওতে দেখতে পারতেছেন। এই মেশিনটা আমাদের অফারে থাকবে মাত্র 16,000 টাকা। একই মডেলের মেশিন, ওইটা হলো স্পেশাল এডিশন, আর এটা হলো আপনার নর্মালি কমন এডিশন যেটা, এটা হলো 16,000 টাকা। তো এটা আরো দেখেন আমাদের আরো অনেক কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। যেমন এই মেশিনটা এটা 16,000 টাকা, পিছনে যেটা দেখতেছেন স্টিকার লাগানো যেগুলো আছে ওগুলো হলো আমাদের স্পেশাল এডিশনের মেশিন। তো আরেকটা মেশিন দেখবো, এটা হলো ব্রাদার ব্র্যান্ডের একটা মেশিন, জাপানি ব্র্যান্ড, এটাও কিন্তু জাপানি ব্র্যান্ড 7340 মডেল, এটা অ্যাডজাস্ট মোটর, মোটর সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে, মেশিনের সাথে 1 বছরের 100% মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে। আর মেশিনটা দেখেন টেবিলটা, মানে এই মেশিন নেওয়া একটা নতুন মেশিন নেওয়া একই কথা। আর এই ফ্রেশ কন্ডিশনের মেশিন শুধুমাত্র সর্দার এন্টারপ্রাইজে পসিবল, আর কোথাও পাবেন না। তো এই মেশিনটা 1 বছরের ওয়ারেন্টি সহকারে মেশিনটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, জানুয়ারি মাসে অফার থাকবে।
সেটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
আরেকটা মেশিন দেখবো, সেটা হলো জুকি 87 মডেলের একটা মেশিন, এটা অ্যাডজাস্ট মোটর, 87 হলো একদম লেটেস্ট মডেলের একটা মেশিন, এটা কিন্তু ববিন উল্টার অপশন এখানে রয়েছে, আর মোটরের সাথেও রয়েছে মেশিন, এবং মোটরের সাথে 1 বছর 100% ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মেশিনটা আমাদের কাছে পড়বে 19,500 টাকা জানুয়ারি মাসের অফারে। তো আমাদের কাছে কিন্তু আরো নতুন মেশিন রয়েছে, যেমন ব্রাইটেস্ট ব্র্যান্ডের একটা মেশিন, এটা নতুন মেশিন, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটা ডিসপ্লে এখানে, বডির সাথে অ্যাটাচ মোটর, সারা মাস ব্যবহার করলে আপনার সর্বোচ্চ 200 থেকে 250 টাকা বিল আসবে। আর এই মেশিনের সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। টেবিলটা দেখেন কতটা সুন্দর। এই মেশিনটা সেমি অটোমেটিক সুতা কাটবে। এই সিমিলার ব্র্যান্ডের মেশিন অন্যান্য জায়গায় 35-36 হাজার টাকা বিক্রি করে, এই মেশিনটা অফারে দিতেছে মাত্র 29,500 টাকা। তো আরেকটা মেশিন দেখাবো, সেটা হলো স্পারটেক ব্র্যান্ডের একটা মেশিন, এটাও কিন্তু নতুন মেশিন, প্যাকেট মেশিন, ব্র্যান্ড নিউ। আমাদের এখানে যে প্যাকেট রয়েছে, যার যত বেশি টাকা প্যাকেট দেওয়া লাগবে, এটা স্যাম্পল আমরা রাখছি। তো এই মেশিনটা আপনার এখানে মনিটর, বোর্ড, মোটর সবকিছু এখানে সার্ভো মেশিন, এটার সাথে 3 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। বোর্ড, মোটর, ইলেকট্রিক্যালে যদি 3 বছরের কোনো প্রবলেম হয় 100% আমরা চেঞ্জ করে দিব। এই মেশিনের দাম পড়বে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
জি, তো অনেকে অটো মেশিন চান, আমাদের কাছে জুকি ব্র্যান্ডের অটো মেশিন রয়েছে। এখানে কিন্তু এসিবি মনিটর দিয়ে ডিরেক্ট ড্রাইভ 9000 BMS মডেলের মেশিন। এই মেশিনটা অন্যান্য জায়গায় 33,000 32,000 টাকা বিক্রি করে, আমাদের কাছে পেয়ে যাবেন অফারে মাত্র 29,000 টাকা, এটা ফিক্সড প্রাইস। তো জ্যাক ব্র্যান্ডের অনেকে মেশিন চাই, এটা কিন্তু অটো মেশিন, এটা A4 machine. দেখেন এই যে আপনার A4, এখানে কিন্তু স্পিড বাড়াতে কমাতে পারবেন, ডিসপ্লে এখানে, বোর্ড মোটর সবকিছু এখানে, মেশিন একদম সেলাই টিলাই সবকিছু কমপ্লিট করা আছে। এই মেশিনটা সব জায়গায় 26,000 27,000 টাকা বিক্রি করে, আমাদের কাছে অফার হয়েছে মাত্র 23,000 টাকা, মাত্র অনলি 2 পিস আছে। এই 2 পিস যারা নিতে চান, আমার অনেক ছিল বিক্রি হয়ে গেছে, তো 2 পিস তাড়াতাড়ি নিতে পারবেন। আর একটা দেখাচ্ছে জোজি ব্র্যান্ড, সিঙ্গার ব্র্যান্ডের একটা মেশিন, এটা কিন্তু অটো মেশিন, এখানে অটো সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে। মেশিনটা নতুন দাম আছে প্রায় 44,000 টাকার উপরে। মেশিনটা দেখেন কতটা ফ্রেশ, একদম অরিজিনাল কালার, সবকিছু ফ্রেশ, মেশিন সুইং কমপ্লিট অবস্থায় আছে। এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকা অফার। অন্যান্য জায়গায় 22-24,000 টাকা বিক্রি করে, আমরা মাত্র 20,000 টাকা দিয়ে দেবো। হাতে গোনা কয়েক পিস আমাদের কাছে মেশিন আছে। হিকারি ব্র্যান্ডের একটা মেশিন, যারা কম বাজেটের ভিতরে সবচেয়ে দেখা গেলো অটো মেশিন চান, সবচেয়ে লো বাজেটের একটা মেশিন, কিন্তু মেশিনের সেলাই টিলাই সবকিছু কমপ্লিট, এর সাথে বডির সাথে অ্যাটাচ মোটর, বোর্ড বডির সাথে অ্যাটাচ। হিকারি ব্র্যান্ডের মেশিনটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা আমাদের কাছ থেকে। তো এই যে দেখেন ভাই, আমাদের আরো কালেকশন আছে জোজি, আর মাত্র কয়েক পিস কালেকশন আছে। কম বাজেটের ভিতরে অনেক ওভারলক মেশিন চান, এই যে আপনি পেগাসাস ব্র্যান্ডের একটা ওভারলক মেশিন দেখাই দিচ্ছি, দেখেন এটা হলো 800 মডেলের একটা Pegasus belt system servo motor দিয়ে, ড্রেসিং টেবিলটা কতটা ফ্রেশ, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ মেশিন। এটা অনেকগুলো পিস আছে আমাদের কাছে, যার যত পিস আছে দেওয়া যাবে। তো এই মেশিনটা বেল্ট সিস্টেম সার্ভো মোটর দিয়ে এক মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা। 18,000 টাকা এই মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো জুকি ব্র্যান্ডের একটা 6700 ওভারলক একটা মেশিন দেখা, এটা হলো 6700 ওভারলক মেশিন। এটা কিন্তু আগের একটা মডেল আছে 3600, তো এটার দাম একটু কম, এটার দাম একটু বেশি। এটাও বেল্ট সিস্টেম সার্ভো মোটর দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন, অনেকগুলো আছে, 4 3 5 সব সিরিজে দেওয়া যাবে। এটা বেল্ট সিস্টেম সার্ভো মোটর দিয়ে পড়বে মাত্র 18,000 টাকা। দেখেন ওভারলকে কিন্তু ভাই আরো অনেক কালেকশন আছে, জ্যাক, জিন, জুকি 6800 জ্যাক। তো এই জ্যাকের এই যে C3 model, এটা কিন্তু অটো মেশিন, অটোমেটিক সুতা কাটবে, অটো ফিট উঠবে, এখানে স্পিড বাড়াতে কমাতে পারবেন। এটা একদম লেটেস্ট মডেলের আর কি, যেটা টেবিল দেখেন একদম ব্লু কালার। এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো অনেকগুলো পিস আছে, যার যত পিস আছে দেওয়া যাবে। এই মেশিনটা সব জায়গায় বিক্রি করে 38,000 39,000 টাকা, আমরা অফারে দিয়ে দেবো মাত্র 36,000 টাকা। জি, 36,000 টাকা।
36,000 টাকা।
জিন ব্র্যান্ডের একটা মেশিন, এটা কিন্তু জুকি সিঙ্গাপুর ব্র্যান্ডের একটা মেশিন। এই মেশিনটা দেখেন কতটা ফ্রেশ, নীল কালার, জুকির ভিতরে একদম লেটেস্ট মডেলের মেশিন। এটা সচরাচর দেখা যায় না, আমাদের কাছে এই মেশিনগুলো পাবেন। তো এই মেশিনটা যদি কেউ নেন, এটা কিন্তু নতুন দাম প্রায় 54,000 টাকার উপরে, সেকেন্ড হ্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে। এটা জুকি 6800 মডেলের একটা মেশিন, অনেক 6800 ফ্যাক্টরির জন্য চান, 6800 মডেলের মেশিন নিতে পারবেন। এটা কিন্তু প্যাকেট প্রায় 1,30,000 টাকার মতো। দেখেন বডির সাথে মোটর অ্যাটাচ, একদম ফ্রেশ কন্ডিশনে এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। 36,000 টাকা মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আরেকটা মেশিন দেখাবো আমাদের কাছে, সেটা হলো জ্যাক ব্র্যান্ডের। এটাও কিন্তু অটো মেশিন, অটোমেটিক আপনার সুতা কাটবে, ফিট উঠবে। এটা কিন্তু ওই যে AC3 আগের মডেলের মেশিন, তো ডিরেক্ট ড্রাইভ, বডির সাথে অ্যাটাচ মোটর। এই মেশিন আমাদের কাছে মাত্র 28,000 টাকা। তো যে অনেকে ফ্ল্যাট লক মেশিন চান, এই ফ্ল্যাট লক মেশিনটা নিতে পারবেন জ্যাক ব্র্যান্ডের। এটা কিন্তু ডিরেক্ট ড্রাইভ, মোটর এখানেই অ্যাডজাস্ট, মেশিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সেলাই টিলাই সবকিছু কমপ্লিট করা আছে, সিলিন্ডার বেড। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনটা সব জায়গায় আপনার 30,000 32,000 টাকা, 28,000 টাকা বিক্রি করে, আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা। তো এটা হলো সিলিন্ডার বেডের একটা ফ্ল্যাট লক মেশিন, এটা বডির সাথে অ্যাটাচ মোটর, জ্যাক ব্র্যান্ডের মতনই, জেএমসি ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশন, অনেক সাউন্ড টাউন সবকিছু অনেক সুন্দর। এই মেশিনটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 24,000 টাকা। তো অনেকে বাটন হোল মেশিন চান, জুকি বাটন হোল মেশিন, কাজঘর মেশিন, যে সেলাই টিলাই সবকিছু কমপ্লিট করা আছে। কেউ যদি এই মেশিনটা নিতে চান, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, টেবিল স্ট্যান্ড সবকিছু একদম ফুল কমপ্লিট, 780 মডেলের। এই মেশিনটা যদি নিতে চান, এই মেশিনটা নর্মালি সবাই 50-55 হাজার টাকা বিক্রি করে, আমরা পেয়ে দিতেছি অফারে মাত্র 45,000 টাকা।
অনেকে যে রয়েস কাটার মেশিন চান, জুকি রয়েস কাটার মেশিন, এই রয়েস কাটার মেশিনটা পড়বে মাত্র 40,000 টাকা। স্ন্যাপ বাটন মেশিন চান, স্ন্যাপ বাটন বোতাম লাগানোর জন্য আইলেট মেশিন, এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। তো দেখেন ভাই আমাদের কাছে কিন্তু এই যে আরো ফ্যাক্টরির জন্য বিভিন্ন অটো মেশিন, আপনার 87 B0 B7 মডেলের, 900B মডেলের বিভিন্ন অটো মেশিন রয়েছে কারখানার জন্য। এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 36,000 38,000 টাকা দামের। তো যাদের যে মেশিন প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা মেশিনগুলো দেখাতে পারবো।
এগুলো তো সব অটোমেশন না জুকির?
জি, এগুলো সব অটো মেশিন, এগুলো আমাদের কাছে আরো আছে, যার কারখানার যদি জন্য প্রয়োজন হয় আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন।
তো ভাই এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই এগুলো?
যেমন এটা আপনার 87B0 মডেলের B7 মডেলের একটা মেশিন, এটা কিন্তু তাইওয়ানের বোর্ড মোটর দিয়ে অ্যাডজাস্ট। এই মেশিনটা আমাদের কাছে পেয়েছে মাত্র 36,000 টাকা। আর পিছনে যেটা দেখতেছেন এটা হলো 900B মডেলের, দেখেন QR code দেওয়া আছে, একদম লেটেস্ট মডেলের, ঠিক আছে। এই মেশিনটা আমাদের কাছে পড়বে মাত্র 38,000 টাকা। তো দেখেন ভাই আমাদের কাছে ওভারলকের অনেক কালেকশন রয়েছে, হ্যাঁ অনেক ভাই এই পাশেও আছে, এই পাশেও আছে, ভরা আছে আমাদের আশেপাশে, আরো পিছনে স্যার গোডাউনে আছে।
ওভারলক দিকে অনেক কালেকশন ভাই,
তো এই যে এটাও C3 model, এটা দাম পড়বে 36,000 টাকা। এগুলো তো দেখছেন। জুকি যে 6700 মডেলের ডিরেক্ট ড্রাইভ, এটা কিন্তু বডির সাথে অ্যাটাচ মোটর। অনেকে ডিরেক্ট ড্রাইভ এই 6700 মডেলের ডিরেক্ট ড্রাইভ নিতে চান, এই মেশিন 4 থ্রেড আপনার যদি নেন 4 সুতা ডিরেক্ট ড্রাইভ পড়বে 20,000 টাকা। আর যদি 5 থ্রেড নেন সেক্ষেত্রে 22,000 টাকা পড়বে। এই যে আরেকটা দেখাইতেছি সেটা হলো 6800 মডেলের, এটা সচরাচর কথা দেখা যায় না। তারপরে দেখেন এই যে 6800 মডেলের ডিরেক্ট ড্রাইভ ISM এর বোর্ড মোটর দিয়ে, এটা প্যাকেট বর্তমানে 1,40,000 টাকার মতো। এটা কিন্তু অটো সুতা কাটবে, এটা ফ্যাক্টরির জন্য সবাই সচরাচর নেয়। তো সেক্ষেত্রে এই মেশিনগুলো নিতে পারবেন আমাদের কাছে। এই মেশিনটার দাম পড়বে 55,000 টাকা। দেখেন এখানে স্যাম্পল 4 পিস আছে, আরো ইনশাল্লাহ দেওয়া যাবে।
অনেক কালেকশন দেখে এগুলো।
এখানে আরো যে জিন ব্র্যান্ডের, পরে আপনার জুকি ব্র্যান্ডের প্লেন মেশিন রয়েছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। যেমন এখানে একটা পিএমডি কাঞ্চা মেশিন রয়েছে, দেখেন অনেকে পিএমডি কাঞ্চা মেশিন চান, যে কাঞ্চা একদম লেটেস্ট মডেলে দেখেন কত ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। টেবিল স্ট্যান্ড দেখেন একদম সুপার ফ্রেশ। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে আমাদের কাছে পড়বে মাত্র 40,000 টাকা। আর যদি কেউ ডিরেক্ট ড্রাইভ বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে এই কাঞ্চা মেশিনটা নিতে চান, সেক্ষেত্রে এটা দাম পড়বে মাত্র 45,000 টাকা।
40,000 টাকা
তো আমি বারটেক মেশিন দেখাই, অনেকে দেখা গেলো বারটেক মেশিন নিতে চান, এখানে দেখেন আমাদের কতগুলো বারটেক আছে। এখানে সিরিয়ালে এ সিরিজ, হ্যাঁ জুকির এ সিরিজ, ওই যে দেখেন ভাই ওখানে আরো কতগুলো আছে, বি সিরিজ, বিভিন্ন যার যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
জুকির বারটেক না ভাই?
বারটেক মেশিন একটা সুপার অফারে দিয়ে দিব। এই মেশিনটা নর্মালি সব জায়গায় 80,000 85,000 টাকা বিক্রি করে, আমাদের কাছে এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। একদম ধামাকা একটা অফারে মনে করেন ফিক্সড 65,000 টাকা হলে এই মেশিনটা নিতে পারবেন। তো অনেকে ফিট অফ the machine চান, এগুলো racing fit of the machine ফ্যাক্টরির জন্য, এটা অটো, কিন্তু অটো আপনার ফিট উঠে একদম ফুল অটো মেশিন, অটো সুতা কাটে। তো এই মেশিনটা যদি নিতে চান, এটা কিন্তু নতুন দাম অনেক ভাই, 12 লাখ টাকার মতো নতুন দাম। আর যদি প্রয়োজন হয় আমাদের ভিডিও কলের নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এই মেশিনগুলোর দাম আমি ভিডিও কলে বলে দিতে পারবো। তো অনেকে আছে ভাই অটো মেশিন চান, অটো হোল মেশিন, এটাকে ম্যানুয়াল দেখালাম, এটা হলো জুকির অটো হোল মেশিন, 1790 S মডেলের একটা মেশিন। তো অনেকে কারখানার জন্য বা টেলার্সের জন্য নিতে চান, তো এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা নতুন কিন্তু প্রায় 6 লাখ টাকার মতো দাম, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকা। তো এই যে এটা বারটেক মেশিন আছে, এই মেশিনটার দাম পড়বে মাত্র 65,000 টাকা। অনেকে ভাই বি বারটেক চান, 1920 সিরিজের বারটেক লেটেস্ট মডেলের, এই যে বি বারটেক আছে আমাদের কাছে অনেকগুলা, এই একটা আছে, পরে ভাই এই যে এখানে একটা আছে, সামনে আছে। তো এই বি বারটেক নিতে পারবেন আমাদের কাছে। এগুলা কিন্তু ভাই নতুন অনেক দাম, প্রায় 3.5 লাখ 4 লাখ টাকার মতো দাম পড়ে যাবে। আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে, কেউ যদি কারখানার জন্য নেন মাত্র 1,60,000 টাকা পড়বে।
তো ভাই আরো আমাদের কাছে অনেক মেশিন রয়েছে। তো ভাই আমাদের কাছে আরো অনেক মেশিন রয়েছে, যার যে মেশিন প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের ভিডিও কলে যোগাযোগ করলে আমরা সব মেশিন আপনাদের দেখাইতে পারবো, বা কোনো মেশিন প্রয়োজন হলে আমরা মেশিনগুলো আপনাদের কালেক্ট করে দিতে পারবো। তো ফ্রেশ কন্ডিশন এবং সুপার ফ্রেশ কন্ডিশনের মেশিনের জন্য একমাত্র সর্দার এন্টারপ্রাইজে আপনারা এই মেশিনগুলো পাবেন। তো আমাদের মেশিনগুলো যে শুধু শুধু দাম বেড়ে যায় এই বিষয়টা এরকম না, আমরা দক্ষ মেকানিক টিম দ্বারা এই মেশিনগুলো সার্ভিস করি, যার কারণে এই মেশিনগুলো আমাদের কেনার ভিতরে বেশি পড়ে যায় এবং সার্ভিসিং প্রপার করতে গেলে একটু খরচ বেশি পড়ে যায়। তো আমাদের ঠিকানাটা হলো নরসিংপুর ইস্টার্ন বাংলা গেটের অপোজিটে, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমাদের দুইটা নাম্বার রয়েছে, দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দুইটা নাম্বার হলো 01631238010, আর একটা হলো 01631238011। এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, দুইটা নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদের মেশিনগুলো ভিডিও কল আমরা দেখাতে পারবো, কোনটা আপনার জন্য ভালো হবে মন্দ হবে সবকিছু দেখাতে পারবো। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, আর আমাদের সবাই চেষ্টা করুন ফিজিক্যালি আসার জন্য, আইসা মেশিনগুলো নেওয়ার জন্য। যদি কেউ ফিজিক্যালি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের 64 জেলাতে কুরিয়ার মাধ্যমে আমরা মেশিনগুলো ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে শুধুমাত্র 1200 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনগুলো আপনাদের এখানে দিয়ে দিতে পারবো, ওইখান থেকে আপনি বাকি টাকা দিয়ে আপনি মেশিনগুলো ছুড়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।